তোমরা যারা class eleven ভূগোলের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষার্থী, তাদের জন্য আজকের ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট। তোমরা ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়েছো, তো ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় তোমরা দেখেছো প্রশ্নের ধরন কি হয়, এমসিকিউ টাইপ হয়, তাই তো? তো ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার প্রশ্ন হয় এমসিকিউ টাইপ, তাই তো? আর সেকেন্ড সেমিস্টারের প্রশ্ন কিন্তু এমসিকিউ টাইপ হয় না, তোমরা জানো, তাই তো? সেকেন্ড সেমিস্টারের পরীক্ষার প্রশ্ন হয় কি ডেসক্রিপটিভ টাইপ। ওকে, তো আজকের ক্লাসে আমরা জানবো যে এই সেকেন্ড সেমিস্টার পরীক্ষা মানে ভূগোল পরীক্ষায় কত মার্কসের কয়টা করে প্রশ্নের উত্তর করতে হবে, ঠিক আছে? দেখো, সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় ভূগোলে টু মার্কসের ছটা প্রশ্ন উত্তর করতে হবে, দু নম্বরের ছটা প্রশ্ন উত্তর করতে হবে, থাকবে বেশি অর থাকবে, তার মধ্যে ছটা প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে দু নম্বরের ছটা, তাহলে টোটাল কত? বারো, তাই তো? থ্রি মার্কসের বা তিন নম্বরেরও ছটা প্রশ্নের উত্তর করতে হবে, এখানেও সংখ্যায় বেশি থাকবে, অর থাকবে, তার মধ্যে ছটা প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে থ্রি মার্কসেরও ছটা প্রশ্ন উত্তর করতে হবে, তাহলে থ্রি মার্কসের ছটা প্রশ্ন মানে টোটাল কত? আঠেরো। আর ফাইভ মার্কসের ফাইভ মার্কসের মাত্র একটা প্রশ্ন থাকবে, ঠিক আছে, একটার সঙ্গে একটা অথবা থাকবে, একটা উত্তর করতে হবে। তো ফাইভ মার্কসের একটা প্রশ্ন থাকবে, তাই তো একটা প্রশ্ন উত্তর করতে হবে, তো কত? ফাইভ মার্কস। তাহলে এই যদি যোগ করে কত? পঁয়ত্রিশ, বারো, আঠারো, পাঁচ, কত? থার্টি ফাইভ, তাই তো? তাহলে সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় এই হচ্ছে থার্টি ফাইভ মার্কসের কি থিওরি প্রশ্নপত্র, তাই তো? থিওরির প্রশ্ন। তো এবার আমরা দেখে নেই চলো যে কোন চ্যাপ্টার থেকে কোন চ্যাপ্টার থেকে পরীক্ষাতে কয়টা করে কত মার্কসের প্রশ্ন আসবে। দেখো, তোমরা বইয়ে দেখবে যে প্রাকৃতিক ভূগোলের যে চ্যাপ্টারগুলো আছে, এই প্রাকৃতিক ভূগোলের চ্যাপ্টারগুলো থেকে ফিফটিন মার্কস থাকবে, মানে প্রাকৃতিক ভূগোল থাকবে, ভূগোল থেকে থাকবে পনেরো নম্বরের প্রশ্ন, ঠিক আছে? আর এই যে মানবীয় ভূগোলের যে চ্যাপ্টারগুলো আছে, মানবীয় ভূগোলের চ্যাপ্টারগুলো থেকে টুয়েলভ মার্কসের প্রশ্ন থাকবে, মানে বারো নম্বরের প্রশ্ন থাকবে, ঠিক আছে? আর ভারতের ভূগোল, ভারতের ভূগোল চ্যাপ্টার থেকে এইট মার্কস, আট নম্বরের প্রশ্ন থাকবে, ঠিক আছে? এবার দেখো, এই প্রাকৃতিক ভূগোলের এই যে ফিফটিন মার্কস, এর মধ্যে কত নম্বরের কয়টা করে প্রশ্ন থাকবে। দেখো, তাহলে প্রাকৃতিক ভূগোল থেকে প্রাকৃতিক ভূগোলের মোট কত? পনেরো নম্বরের প্রশ্ন থাকবে, তাই তো? এর মধ্যে দেখো দু নম্বরের দুটো প্রশ্ন থাকবে, দু নম্বরের দুটো প্রশ্ন উত্তর করতে হবে, তারা কত? চার।
তিন নম্বরের থ্রি মার্কসের দুটো প্রশ্ন উত্তর করতে হবে, তাহলে তিন দুগুণে কত ছয়, তাই তো। আর পাঁচ নম্বরের একটা প্রশ্ন উত্তর করতে হবে পাঁচ, তাহলে এই হচ্ছে মোট পনেরো, তাই তো। তাহলে প্রাকৃতিক ভূগোল থেকে ফিফটিন মার্কসের প্রশ্ন থাকবে। ওকে, এরপর দেখো মানবীয় ভূগোল, মানবীয় ভূগোল থেকে দেখো বারো মার্কস, বারো নম্বরের প্রশ্ন থাকবে, তাই তো বলছি। এবার কি কি প্রশ্ন থাকবে, মানে কত নম্বরের কয়টা প্রশ্ন থাকবে দেখো, যে টু মার্কসের প্রশ্ন হবে তিনটা, টু মার্কসের প্রশ্ন তিনটা, তাহলে তিন দুগুণ ছয়, মানে দু নম্বরের তিনটা প্রশ্ন উত্তর করতে হবে, তাহলে কত সিক্স মার্কস। আর থ্রি মার্কসের দুটো প্রশ্ন উত্তর করতে হবে, ঠিক আছে, থ্রি মার্কসের দুটা, তাহলে তিন দুগুণ ছয়, তাহলে ছয় ছয় বারো, এই হয়ে গেল মানবীয় ভূগোল থেকে বারো। আর ভারতের ভূগোল থেকে দেখো বারো, ভারতের ভূগোল থেকে আট নম্বর থাকবে বলছি, আট নম্বরের মধ্যে দেখো যে দুই দু নম্বরে টু মার্কসের প্রশ্ন থাকবে একটা, টু মার্কসের প্রশ্ন থাকবে একটা, আর থ্রি মার্কসের প্রশ্ন থাকবে দুটা। তাহলে টু মার্কসের প্রশ্ন ওয়ান, তাই তো, তাহলে কত মোট দুই, আর থ্রি মার্কসের প্রশ্ন দুই, মানে তিন দুগুণ ছয়, তাই তো। তাহলে এই মোট হচ্ছে ভারতের ভূগোল থেকে আট নম্বর থাকবে। ওকে, তো এই হচ্ছে কোন চ্যাপ্টার থেকে কয়টা করে প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। ওকে, দেখো আমার যদি ক্লাস করতে চাও, আমার কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টারের যে পরীক্ষার যে সিলেবাস, যে এই যে প্রাকৃতিক ভূগোল এবং মানবীয় ভূগোলের যে চ্যাপ্টারগুলো আছে, সেই চ্যাপ্টার থেকে প্রায় সব ক্লাসই করা আছে। আমার ইউটিউব চ্যানেল সার্চ করো। ওকে, কীভাবে সার্চ করবে দেখো, মনে করো তুমি সমস্থিতি সমস্থিতি সম্পর্কে জানতে চাও, তাহলে তুমি লেখো ইউটিউবে গিয়ে সার্চ করো যে সমস্থিতি বা isostasy class by Nikunja sir বলে সার্চ করে দেখবে আমার ক্লাসগুলো পেয়ে যাবে। ঠিক আছে, তো যে টপিক তুমি যে টপিকের ক্লাস তুমি করতে চাও সেই টপিকটি সার্চ করো, সার্চ করলেই আমার ক্লাস পেয়ে যাবে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস এইটুকুই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাস।